আজকে প্রচুর গেস্ট আসবে, প্রচুর মানে প্রচুর গেস্ট আসবে। তো ঝটপট ঘুম থেকে আজকে তাড়াতাড়ি একদমই উঠে পড়েছি। আর উঠেই ফার্স্টে যে কাজটা করেছি সেটা হচ্ছে যে আমার বেডরুমটা গুছিয়ে নিয়েছি, কারণ আমার বেডরুমেই সবাই এসে এখানে সবাইকে বসতে দেওয়া হয়। মানে আমার বেডরুমটাকে গেস্ট রুম হিসেবেও ধরতে পারো। আর যেহেতু এখানে আমার রুমটাতেই একমাত্র এসি রয়েছে, তো সবাই আসলে আমার রুমটাতেই বসতে দেওয়া হয়। আর তারপরেই আমি চলে এসেছি কিচেনে, কারণ কিচেনে আজকে আমার অনেক কাজ রয়েছে। আজকে টোটাল কাজটা আমাকে সামলাতে হবে অ্যাজ এ বাড়ির বউ হিসাবে। আর নর্মালি আমি করেও থাকি, সবসময়ই করে থাকি, আর চেষ্টা করি যতটা করার করে দেওয়ার। তো এসে ফার্স্টে আমি আমার জন্য একটু ডিম সিদ্ধ বসিয়েছি, কারণ আমি উঠে ঠিক কিছু খাইনি। ফার্স্টে রান্নাঘরে এসে কাজে লেগে পড়েছি। আমি আমাকে আলুটার পেঁয়াজটা কেটে দিয়ে গেছে। আর এখানে তারপর আমি ওনাকে ময়দার পরিমাণটা দেখিয়ে নিই যে কতটা ময়দা মাখাবো। তারপর ময়দা এখানে মাখিয়েও নিয়েছি। সব কাজ ঝটপট করতে হবে, তাই সবটা ডিটেলসে না দেখালেও খুঁটিনাটি করে আমি তোমাদের সাথে চেষ্টা করব শেয়ার করার। আর আজকে আমার আব্বা আসছে, আর ওখান থেকে আমার আর একটা চাচাতো ভাই আসছে। তো আব্বারা বেরিয়ে পড়েছে 9টার সময়, আর ঢুকবো ঢুকবো হয়ে গেছে অনেকটা। তো আমি আরও একটু ঝটপট করছি, কারণ আসলে পরে খাওয়া দাওয়া দিতে হবে সেজন্য। তো এখানে ঘুগনির জন্য মশলা করছিলাম, সাথে এখানে লুচি আর ঘুগনির সাথে মাংস কষার জন্য এখানে চলছে মাংস কষা। আর অন্যদিকে তারপর মানে আদার্স প্রিপারেশনগুলোও করছিলাম। তারপর করতে করতে অন্যদিকে <laughs> ঘুগনিটা হয়ে যায়। আর এই যে এখানে আমি এখানে আমাকে দিয়েছিল ওই লাউ কেটে আর আলু কেটে, বাট লাউটা আমি কখনোই করিনি। তো লাউটা আমি বলেছি আমি করতে পারবো না, কারণ আমি লাউটা এর আগে কখনো করিনি, আর এত কিছুর মধ্যে ওটার আর সময় হবে কি আমি জানি না। তো আমি অনেক টায়ার্ডও হয়ে যাবো। আম্মিকে বললাম লাস্টে আপনি পারলে লাউটা করবেন, বাকি আমি সব কিছু সামলে নিচ্ছি। তো তারপর এখানে ওই যে দুপুরের খাবার জন্য বসিয়ে দিই, কারণ মিডিলে যখন সবার জন্য নাস্তা লুচি এসব খাওয়া দাওয়া করানো হবে তখন দুপুরের খাবারের অ্যারেঞ্জমেন্টটাতে অনেকটা সময় লেগে যাবে। সেই জন্য আমি যতটা চেষ্টা করেছি তাড়াতাড়ি করে নেওয়ার জন্য। আর প্রেশার কুকার তো অলরেডি অকুপাইড, দুটো প্রেশার কুকার ছিল, একটাতে আমি মাংস আলুর জন্য চাপিয়ে দিই আর একটাতে মাংস কষার জন্য চাপিয়ে দিই। আর রান্নাঘরটা অবস্থাটা একটু খারাপ হয়ে আছে জানি, কোনো ব্যাপার না, সময় করে একটু রান্নাটা গুছিয়ে নিই ফার্স্টে, তারপর রান্নাঘরটা গুছিয়ে নেবো।
আর এর মধ্যেও কিন্তু বাড়িতে অনেক গেস্ট আসছিলো, ওনাদেরকে ওই যে মিষ্টি পানি দিচ্ছিলাম, আর তার সাথে কালকে যে মাজা বা ফ্রুটি নিয়ে এসেছিলাম ওই ফ্রুটি এক গ্লাস করে সবাইকে দিয়ে দিচ্ছিলাম। এতে শরবত করার ঝামেলাটা হয়নি, তো সবাইকে এক গ্লাস করে ফ্রুটি দিয়ে দিচ্ছিলাম, হয়ে যাচ্ছিলো। আর অনেকেই যারা দেখা করতে আসছিলো সবাই ওই রসগোল্লা নিয়ে আসছিলো, তো সবাইকে ওই রসগোল্লা আর তার সাথে ফ্রুটি দিয়ে মানে বসতে বলছিলাম। আর আমি ওনাদের সাথে বসে গল্প করছে। আর শ্বশুরবাড়ি মানে সব দায়িত্বটা নিজেকেই সামলাতে হবে, তাই না? বাপের বাড়িতে গিয়ে কী হয়, বসে বা আড্ডা দিয়ে ওখানেই টাইম কেটে যায়, বাট শ্বশুরবাড়ি মানে এখানে একটা আলাদা দায়িত্ব, তো সেটাই সবসময় করার চেষ্টা করি। আর আমি কিন্তু অনেকে ভাবতে পারে যে কলকাতায় থাকি বলে শ্বশুরবাড়িতে এসে হয়তো বসে খাই, বাট আমি শ্বশুরবাড়িতে এসে ডে ওয়ান থেকেই এই নর্মাল যারা বাড়িতে ফ্যামিলির সঙ্গে কাটায় ঠিক সেই রকমই পার্টিসিপেট করে সমস্ত কাজে হেল্প করি, হয়তো বেশি করি তো কম করি না।
একটা বাড়ির বউ তার যতই এফোর্ট দিয়ে থাকে না কেন, তবু শ্বশুরবাড়ি সবারই কাছে ভালো হতে পারে না বা প্রশংসাটা পায় না।
তো হয়তো হতে পারে অনেকের কাছে আমি ভালো, আবার অনেকের কাছে আমি খারাপ, তাতে আমার কিছুই যায় আসে না।
আমার হাজব্যান্ড আমাকে সবসময় বলে থাকে, তুমি তোমার কর্তব্য করে যাবে, কারণ ওপরওয়ালা সব কিছু দেখছে, সব কিছুর ফলাফল ওপরওয়ালা দেয়। মানুষ তোমাকে ভালো বললো বা না বললো সেটা গায়ে মেখো না, বাট তুমি তোমার কর্তব্যটা করে যাবে। তো আমি আগেও আমার কর্তব্য সবসময় করে এসেছি, এখনও করছি আর ফিউচারেও করব।
আমি বাড়ির বড় বউ আর আমার হাজব্যান্ডও বাড়ির বড় ছেলে। তো অ্যাজ এ বড় ছেলে হিসেবে ও ওর দায়িত্বটা সবসময় করে থাকে। হয়তো লোকজনের সামনে লোকজন সেটাকে কীভাবে দেখে সেটা আমি বলতে পারবো না।
বাট যেদিন থেকে আমি এবাড়ির বউ হয়ে এসেছি, আমি সবসময় ওনাকে ওনার দায়িত্বটা সবসময় পালন করতে দেখেছি। হয়তো কোনো সময় সিচুয়েশন এমন এসে যায় যে কোনো একটা পরিস্থিতি সামাল দিতে গিয়ে কখনো হয়তো ও কোনো একটা টাইম কোনো কিছুতে হেল্প করতে পারলো না, সেটা অ্যাজ এ হিউম্যান বিং সবার সাথেই ঘটে থাকে। এবার মানুষজন সেটাকে কীভাবে নেয় সেটা আমি বলতে পারবো না, বাট আমি আমার ম্যারেডের স্টার্টিং থেকে এখনও পর্যন্ত ওনাকে সবসময় ওনার দায়িত্বটা করতে দেখেছি, আর উনি আমাকেও সেটা সাজেস্ট করে নিজের দায়িত্ব করার জন্য। আর আমার ফ্যামিলি থেকেও সবসময় আমাকে এই গাইডেন্সটাই দিয়ে আসে যে মানুষ তোমাকে যাই বলো না কেন, বলুক না কেন, কখনো সেটাতে কান দেবে না, অলওয়েজ তুমি তোমার কর্তব্য করে যাবে। মানুষকে মানুষের কথা বলতে দাও, মানুষ তো হাজারজন হাজারটা কথা বলবি। তো যাই হোক, অনেক কথাই বলে নিলাম। এর মধ্যে কিন্তু আমার আব্বাও চলে এসেছে, আব্বার সাথে দেখা হলো। আর এখানে লুচিগুলো মানে ওই আম্মি লুচি আমাকে বেলে দিচ্ছিলো, আমি লুচিগুলো ভেজে দিলাম। আর তারপর সবাইকে প্লেট প্লেট বার করে খাবার দাবার আম্মি বললো আমাকে সার্ভ করে দিতে, তো আমি সব কিছু প্লেট প্লেট বার করে খাবার দাবার সার্ভ করে দিলাম। আর আব্বা এখানে অনেকগুলো ব্যাগে এই যে আম নিয়ে এসেছে, মিষ্টি নিয়ে এসেছে, আমার জন্য আচার নিয়ে এসেছে। এখানে আব্বা কালাকাদ এনেছে আব্বুর জন্য। তো আমরা কালকে এনেছিলাম কিছু মিষ্টি, তো কালাকাদ মিষ্টি এসব সব খাবার দিলাম, সার্ভ করে দিলাম আব্বাদেরকে খেতে। আব্বা আর আজিজ এসেছে। আজিজকে আমার ব্লগে অনেক খবরের আগেও তোমাদেরকে দেখিয়েছি। আর অন্যদিকে কিন্তু আমার রান্না এখনও কমপ্লিট হয়নি, কারণ মিডিলে আমাকে একটুখানি রেস্ট দিতে হয়েছিল, লাঞ্চের মেনুটা স্টপ ছিল, কারণ ওই যে নাস্তাটা সবারই তৈরি হচ্ছিলো সেই জন্য।
বাড়িতে গেস্ট এসছে আর শুধুমাত্র দুপুরে লাঞ্চ করে বাড়ি চলে যাবে, যদি একটু দই বা স্প্রাইট না দেওয়া হয় খাবার শেষে কেমন একটা লাগে। তো সেই জন্য হাজব্যান্ডকে আমি বললাম যে তুমি একটু যাও বাজারে গিয়ে একটু মিষ্টি দই আর স্প্রাইট আনো। তো ও একবার প্রচণ্ড রোদের মধ্যে হলেও ওকে পাঠালাম, তো গিয়ে নিয়ে আসলো। তো তারপর আব্বাদের খাওয়া দাওয়া করে দিয়ে আমরাও খাওয়া দাওয়া করি। আর এখন বেরিয়েছি ও বাড়িতে দাদিমার সঙ্গে দেখা করব বলে। কাল বিকেলে এসেছি, কিন্তু আসার পর কাল এতটা টায়ার্ড লাগছিলো যে কালকে বিকালে আর দেখা করতে পারিনি। ইনফ্যাক্ট আজকে সকাল থেকে পুরো কিচেনেই চলে গেছে, এতটা স্টাক ছিলাম যে দাদিমার সঙ্গে দেখা করে আসতেই পারা যায়নি। তো তাই হাজব্যান্ডকে বললাম যে চলো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করি, বললাম যে চলো যাই দেখা করে আসি। দাদিমার সাথে দেখা করে বাড়ি এসে দেখি আব্বা আসরের নামাজ পড়ে বাড়ি এসে রেডি হয়ে গেছে বাড়ি যাওয়া বলে। হালকা বৃষ্টি পড়ছিলো, আব্বাকে বললাম থেকে যাও, বাট আব্বা থাকবে না কোনো মতেই। তো হাজব্যান্ড আব্বাকে বাইরে বাইকটা বার করে দিল।
আসবে আবার কিন্তু। তুমি একবারই দেখতে পাচ্ছি, প্রথম দেখছি তোমাকে।
প্রথমেই এসছে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম দেখছি।
তো বিয়ের সময় এসেছিল আর এখন।
হ্যাঁ।
চলে যাচ্ছেন? হ্যাঁ ভাই, আমরা তো বাস প্যাসেঞ্জার।
আসতে হতো।
আবার পানি টানি হলে দাঁড়াবে।
ওটা তো
হেলমেটটা একটু পর পরবে নাকি?
একটু পরে পড়ছি।
একটু গরম, ওই রাস্তায় উঠলে পরে নেবে।
ভাই তাহলে আসছি, আর দেরি করবো না, অনেকটা যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেঘের অবস্থা ভালো না।
যাবেন তাহলে?
হুম।
অনেকদিন পর দেখা হলো।
আমাদের রোজই আছে।
যা আব্বা, ধীরে সুস্থে যাও, সাবধানে। তাহলে ফোন নিয়েছিস তো আজিজ? ঠিক আছে।
চলো আব্বা তো বাড়ি চলে গেল, এখন তারপর বাড়িতে আসি। আর আমার আরও ওই যে মাসি শাশুড়ির ছেলে, ছেলে বউ, আরও অনেকে গেস্ট সবাই এসেছে মাসিদের ওখান থেকে দেখা করার জন্য। ওনাদেরকে এখন এখানে একটু জুস আর তার সাথে ডিম সিদ্ধ আর মিষ্টি দিচ্ছিলাম খেতে। তো অনেক গেস্ট এসেছে। এখনকার মতো এখানেই টাটা, সবার সাথে একটু গল্প করব। অনেকদিন পর সবার সাথে দেখা হয়েছে।